সারা জীবন ধোকাবাজি আর শয়তানি করে বেড়াচ্ছে, আর দাদার নাম ভাঙিয়ে খাচ্ছে। কার নাম ভাঙিয়ে খাচ্ছে? বলতে আমার হাতে হাত দিয়ে হাজার হাজার যুবক যুবতীরা সব নবী দেখেছে, তুই কবার দেখেছিস? ধান্দাবাজি করার জায়গা পাস না? যা জবানের লাগাম নেই, যাকে তাকে কাফের, যাকে তাকে বেঈমান, কুত্তা, যা তা বলে গালি দিচ্ছে, তার সঙ্গে নবী দেখা দেবে? সস্তা পেয়েছেন নাকি? সস্তা পেয়েছেন? হাবলা পাড়ায় দুয়ানি ভাঙাতে গিয়েছো ধর্মের নাম করে। কতদিন চলবে চালাকিবাজি, ধোকাবাজি? বাংলার মুসলমানরা কিছু বলে না তাই? মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, পৃথিবীর শেষ সীমানায় আমার নবীকে নিয়ে যাও, বাচ্চাটাকে নিয়ে যাও, কারণ এই বাচ্চাটাকে কেন্দ্র করেই আমি আল্লাহ সৃষ্টি জগৎটাকে তৈরি করেছি। জোরে বলুন। শান্তি বজায় থাকবে, নবীর ইজ্জত বজায় রাখবে। ওই মানুষটাই শান্তি পাবে, ওই মানুষটাই ধন্য হবে যে আমার নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করবে। জোরে বলুন। আপনার জীবনের রুট তৈরি করে নেন, রাস্তা তৈরি করে নেন, কোন রাস্তায় আপনি চলতে চান। হাজার হাজার মানুষ বিগড়ে গেছে বাপ এই দুনিয়ার জগতে, শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে ফেলেছে, চিন্তা ভাবনার ভিতরে গলদ ঢুকিয়ে দিয়েছে বাপ, ফাটল ধরিয়ে দিয়েছে। তো জিব্রাইল আমার আপনার নবী, কচি নবী, আতুর ঘর থেকে রসুলুল্লাহকে উঠিয়ে নিয়ে মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, দুনিয়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে পড়লেন। আমার রসুলকে উঁচু করে ধরে আল্লাহ বলতে বললেন, এই জিব্রাইল, হেঁকে বলে দাও পৃথিবীবাসীকে, এই সেই নবী যার জন্যে হাজার হাজার বছর ধরে পৃথিবী কাঁদতেছে, আকাশ কাঁদতেছে, জমিন কাঁদতেছে। পৃথিবীর মানুষ যেন আমার নবীকে চিনে নেয়, আমার নবীকে বুকে নেয়। আমি টাকা দেখলে খুশি হই না, জায়গা জমি সোনা দানা মণিমুক্ত দেখলে খুশি হই না, আমি দেখি যার বুকে আমার নবী আছে, আমি আল্লাহ তার উপরে খুশি। জোরে বলুন, আরো জোরে বলুন। আমার সোনা মানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, এই জন্য আজকে সমাজ যদি গড়তে হয়, সমাজটাকে যদি পাল্টাতে হয়, মুসলমানদের প্রথম পদক্ষেপ নেওয়া দরকার আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্কটাকে একটু ঠিক করে নেওয়া, ধুয়ে মুছে, গলদ হতে পারে, ত্রুটি হতে পারে, ভুল হতে পারে, সেগুলোকে একটু শুধরে নেওয়া। বাবা শুধরাতে যদি না পারি, বাংলার মুসলমান কেন, পৃথিবীর মুসলমানদের কপাল খুলবে না। বাবা লিখে রেখে দেন, যতই আপনি নামাজ পড়েন, যতই আপনি মাদ্রাসা করেন, যতই আপনি মসজিদ করেন, যতই আপনি হুজুরের সঙ্গে সম্পর্ক তৈরি করেন, কোনো কিছুই আপনার জন্য যথেষ্ট নয়।
আমার দিনদারি ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখো, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ আমার আপনার নবীকে কেমন নবী তৈরি করলো। মুসলমান শুধু নয়, জগতের জন্য কত বড় রহমত স্বরূপ আল্লাহ বানিয়ে দিলেন। বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, জিবরাইল বিশ্ব নবীকে নিয়ে দৌড়ে বেরিয়ে পড়লেন। আয়াল্লাহর নবী, আয়াল্লাহর হাবিবি, আল্লাহ নবীকে নিয়ে দৌড়ে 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 মক্কার জমিন থেকে মা আমিনার কুড়ে ঘর থেকে উঠিয়ে নিয়ে পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে পড়লেন। পশ্চিমের শেষ প্রান্তে দাঁড়িয়ে যে আল্লাহর হুকুম মেনে নিয়ে হাত মেরে বলতে লেগেছেন, ওগো জগৎবাসী মনে রেখে দিও, এই সেই আখিরি জামানার পয়গম্বর, ইনি হলেন তামাম নবীদের নেতা, তামাম নবীদের সর্দার আল্লাহ যাকে বানিয়েছেন। দুনিয়ায় যদি কল্যাণ চাও, মুক্তি চাও, এই নবীর গোলামি করো, এই নবীর পায়রাবি করো, এই নবীর আনুগত্য স্বীকার করো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা নবীকে নিতে পারিনি বাপ। হুজুর সম্পর্কে তবু মুসলমানরা একটু সাবধানতা, কথা বলতে গেলে একটু সতর্ক হয়ে বলে ওটা বড় হুজুর। নবী সম্পর্কে সতর্কতা নেই বাপ। কি জামানায় এসে দাঁড়ালো বাপ, কাচ্চি আর টেনে কারে যে বস্তি দিচ্ছে এ হুশ মুসলমান গানি। আল্লাহ হেফাজত করেন বাপ। এই অবস্থায় কোন জাতির কপালে খোদার রহমত আসতে পারে না। আমার দিনদারি ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাসূলুল্লাহকে উঠিয়ে নিয়ে জিবরাইল আবার পৃথিবীর পূর্ব সীমানায় দাঁড়িয়ে পড়লেন। শেষ জামানায় যায়, শেষ জায়গায় দাঁড়িয়েছে আল্লাহর হুকুমে নির্দেশে এমন করে আবার বলতে লেগেছেন, ওগো দুনিয়ার গাছগাছালিরা, ওগো দুনিয়ার সৃষ্টি জগতেরা, আল্লাহকে যারা মালিক বলে মেনে নিয়েছো, আল্লাহকে পেতে গেলে যার দরকার তিনি হলেন এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একে চিনে লাও, আল্লাহ পেতে গেলে আগে নবীকে চিনে লাও। নবীর গুরুত্ব অপরিসীম, কিন্তু এই সুযোগ নিয়ে কিছু আলেম ওলামারা তারতম্য ভুলে গেছে বাপ। কাকে কি বলবেন, উল্টো পাল্টা মুসলমানদের ঈমান আকীদা নিয়ে খেলতেছে। যারাই আজকে রক্ষক তারাই যেন ভক্ষক হয়ে দাঁড়াচ্ছে বাপ। সাধারণ মানুষ কোনটা কি বাদ বিচার করবে? মাথা ঠান্ডা করে মুসলমান জাতিটাকে অন্তত বেঈমানদের কথা ছেড়ে দেন, যা পারে করুক যা। শুধু পরকাল নয়, দুনিয়ায় টিকে থাকতে গেলে রসুলের বিকল্প নেই। জোরে বলুন, দুনিয়ায় টিকে থাকতে গেলে নবীর বিকল্প নেই। ভাবছো কি নবী নবী করলে পরকাল পাওয়া যাবে, পরকালটা ভালো হবে, দুনিয়া তো তোমার শেষ হবে। এ দুনিয়াতেও টিকে থাকতে গেলে, শান্তি পেতে গেলে, মুক্তি পেতে গেলে রসুলের কোনো বিকল্প নেই।
আজ মুসলমানদেরকে বুঝে নেওয়া উচিত। দেখেননি নবীকে যারা লেসে বাপ, সামান্য একটু সম্পর্ক তৈরি করেছে, আল্লাহর আকাশ ফেটে রহমত তাদের মাথায় পড়েছে। জোরে বলুন, কাদের মাথায় পড়েছে? যাদের কাছে টুপি ছিল, জুব্বা জামা ছিল, হাতে তসবি ছিল না। নবীর সঙ্গে যাদের সামান্যতম সম্পর্ক তৈরি হয়েছে, আল্লাহ তাদের রাস্তা খুলে দিয়েছে। জোরে বলুন, শোনেননি? আল্লাহ নবীর বয়স 15 দিন। কতদিন বয়স? আমিনার কুড়ে করে। আমরা তো বাংলা বাংলায় শুনে রেখেছি নবীর দুধ মা ছিল শুধু হালিমা। আসলে রসুলুল্লাহ এই দুনিয়াতে এই 15 দিনের ভিতরে তিনটে তিনটে নারীর দুধ আমার নবী খেয়েছেন। জোরে বলুন, কটা নারীর? তিনটে। এক নম্বরে নিজের জনমদুখী মা আমেনা, দুই নম্বরে আবু লাহাবের দাসী সোয়াইবিয়া, তিন নম্বরে হালিমা। জোরে বলুন, আরো জোরে বলুন, সুবহানাল্লাহ। এই কথাগুলোকে মনে রাখতে হবে বাবা। এরই মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু যান আল্লাহ নবীর নামে আকিকা করলেন, নামকরণ করলেন মোহাম্মদ। এর পিছনে বিরাট এক রহস্য, নবীর জীবন জাতির জন্য কত বড় বরকতের। আমরা দাদা পীরির কাহিনী শুনেছি, খাজা বাবার কাহিনী শুনেছি, নবীর পরিচয় করিয়ে দিতে পারিনি। আর যতটুকুখানি বলেছি নামকে ওয়াস্তে শোনা কথা ভুল ভাল, হাজারো ভুলে জর্জরিত। জাতি শিখবে কি করে? জাতির জীবন গড়বে কি করে? চেনানোর দরকার ছিল নবীর, আমরা পীরির পরিচয়টা পীর চেনাইছি। হাবলা গোমড়া মুসলমান পীরির কাহিনী রং চং লাগিয়ে কারা মতি টতি বর্ণনা করি, পীর ছাড়া যেন উপায় নেই। হ্যাঁ, পীর মানতে হবে, কিন্তু আমাদের কাছে রসুলকে হারিয়ে পীর পীর করলে নাজাত হবে বাপ? একটু কথা বলেন না কেন? হবে? আমরা সমাজে সেটাই প্রচার করে বেরিয়েছি বাপ। এক তো গোমরা হাবলা গোমরা মুসলমান, ওরা আলো বেশি করে হাবলা গোমরা হয়ে গেল।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, এজন্যই প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, দেবকের নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা, মনের কোণে লিখে রাখুন, আল্লাহ নবী বললেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ পাক আমি মুহাম্মদ আখেরি জামানার নবী করে তৈরি করলেন। আল্লাহ আমাকে তামাম নবীদের বড় নবী তৈরি করলেন। আল্লাহ আমার ইজ্জতটাকে সীমাহীন লম্বা বানিয়ে দিলেন। তবে মনে রেখে দিও, আমি রাসূলুল্লাহ আমাকে যারা মেনে নেবে, আমার উম্মত যারা হবে, আমার উম্মতি জীবন যারা তৈরি করবে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। হাদিস পাকে নবী বললেন প্রতিটি উম্মতকে আল্লাহ জান্নাত দান করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সকলকে আল্লাহ জান্নাত। নবীর উম্মত হও, নবীর উম্মত হও, জান্নাত তোমার জন্য বরাদ্দ। এটা নবীর ওয়াদা। আর নবীর ওয়াদা মানেই আল্লাহর ওয়াদা।
জোরে বলুন।
এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সুবাহ নেই, এতে কোনো শখ নেই। পাশের কাছে রসুল বললেন, না, নামকে অস্তে উম্মত সাজলেই হবে না, ইল্লা মান আবা। কিন্তু উম্মতের নামে যারা আবা হবে তারা কখনো জান্নাত পাবে না। সাহাবীরা দাঁড়িয়ে আমার নবীকে বললেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবা কারা? নবী বলতেছেন, মান আতাআনি, যে নবীকে মানলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত বড় দরজার কথা নবী বলতেছেন দেখেন, মান আতাআনি, যে আমাকে মানলো, ফাদাখালাল জান্নাত, নবী মেনেছো যাও জান্নাতে যাও।
জোরে বলুন।
ওমান আসানি, যারা আমাকে অস্বীকার করবে, আমি নবী আমাকে মানবে না, ফাকাদ আবা, আবা তো তারাই। নবীকে বাদ দিয়ে ইসলাম হয় না, নবীকে বাদ দিয়ে দিন হয় না, নবীকে বাদ দিয়ে ধর্ম হয় না। পাগলা মুসলমান, তুমি বুঝেছো কি? তো রসুলুল্লাহর 15 দিন যখন বয়স, মক্কার সেকেলে রীতি অনুযায়ী কেউ বাড়ি বাচ্চা কাচ্চা লালিত পালিত করতো না। আজকাল যেমন ছাগল গরু পোষানি দেয়, ওই রকম বাচ্চা কাচ্চা লোকের ঘরে পাঠিয়ে দিত, পারিশ্রমিক কিছু দিত, তারা বড় বড় করে আবার ফিরিয়ে দিয়ে যেত। আপনাদের জানা কথা শুধু মনে করিয়ে দিই, নবী আমার আপনার জন্য কতটা বরকতের। কোথায় দৌড়িয়ে মরতেছে যাই, ব্যবসায় ক্ষতি হচ্ছে, হুজুরির কাছে যাচ্ছে তাবিজ নীতি, হুজুর জেরক্স করে মাল সব জমা করে রেখে দিয়েছে, জানে খরিদ্দার আসলে দেরি করানো যাবে না, লেখার ক্ষমতা আছে কিনা আল্লাহ ভালো জানে, ওই বড় করিয়ে মোটা গোছের একটা গলায় ঝুলিয়ে দিচ্ছে, যা বরকত হবে। পাগলা মুসলমান, আল্লাহ নি নবী নি ও হুজুরির কাছে তাবিজ লেচ্ছে বরকতের, কখনো খেটতেছে ভাগে চক্করে মিলে যাচ্ছে, তা হুজুর তো হুজুর, বলে ওইরকম হুজুর আর আছে?
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দেবকের ভাই বাপজিরা, কেমন ছিলেন তোমার নবী? আল্লাহ তোমার নবীকে কেমন করে তৈরি করলেন? বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, 15 দিনের কচি নবী আম্মা জানাবে না, আব্বা জান জন্মের মতো বিদায় নিল, ইন্তেকাল করলো। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, বাপের মুখ রাসূলুল্লাহ জীবনে দেখতে পাইনি গো। এজন্য নবীর কলিজায় বড় ব্যথা, নবীর কলিজায় বড় আঘাত। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীকালে আল্লাহ পাক যখন তার দ্বিতীয় সন্তান দান করলেন, তার নাম রেখেছিলেন বাপের নামে আব্দুল্লাহ।
কার নামে রেখেছিলেন? নবীর প্রথম যে ছেলেটা হয়, আল্লাহ খাদিজার গর্ভজাত প্রথম সন্তান যে ছেলেটা হয়, আল্লাহর হাবিব তার নাম রেখেছিলেন কাসিম। কি রেখেছিলেন? এজন্যে এই বাচ্চাটার কারণে আমার নবীকে মক্কার মানুষ ডাকতো আবুল কাসিম। কি বলে ডাকতো? কাসেমের বাপ। তারপরে আল্লাহ আর একটা সন্তান দিলেন। দেখেন নবীর কলিজায় কত ব্যথা। আহা, আমি আমার বাপটাকে দেখতে পাইনি, আল্লাহ আমার বাপটা কেমন ছিল। আমাদেরও অনেকের মা বাপ হারিয়ে গেছে বাপ, কিন্তু আমাদের মনে তো তাদের কষ্টের কথাগুলো আর নেই। তাদের জন্য করণীয় কিছু আছে বলে ভাবি না বাপ।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, আম্মা জান আমিনা অতি অসহায় নারী, স্বামী তার জন্মের মতো বিদায় নিল। গরিব সংসারের ভিতরে আমার নবীকে কি করে বড় করবেন, চিন্তায় ভেঙে পড়লেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, সিরাতের ইমামেরা লিখতেছেন, এই সময় একদিন আম্মা জান আমিনা একটা পুরাতন কাপড় টাঙিয়ে দিয়ে রাসূলুল্লাহকে শুইয়ে দিলেন, আল্লাহ নবীকে দোলনায় শুইয়ে দিলেন। পাশের কাছে দাঁড়িয়ে দোলনায় নাড়া দাও, মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো গড়িয়ে পড়ো। আল্লাহ তুমি এত সুন্দর নূরের নবী আমাকে দান করলে আল্লাহ, এই বাচ্চাটাকে তুমি আমাকে দিলে আল্লাহ, কিন্তু এর পাপ পৃথিবীর জমিনে বেঁচে নাও। বাচ্চার মুখ দেখতে পেল না আল্লাহ। আল্লাহ এই বাচ্চা আমি কি করে বড় করব, লালিত পালিত করব। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, কিতাবে সহি বর্ণনায় লেখা, এই বাচ্চাগুলো নেওয়ার জন্য এই সময় মদিনার দিক থেকে, তাইফের দিক থেকে 10টা নারীর দল, তাইমার দল মক্কার দিকে ঢুকে পড়লো।
ওই যে বাচ্চা মানুষ করলে পয়সা পাওয়া যাবে, এরাও কেউ জানতো না এই নবী।
এখন যে যার মতো মক্কায় ঢুকতে শুরু করেছে বাপ, দ্রুত গতিতে সবাই আগে আগে যাচ্ছে। মাল নেওয়ার পালা হলেই সবাই আগে আগে যাওয়ার চেষ্টা করে না বাপ, শেষে গেলি ভালো মাল পাওয়া যাবে না। দুনিয়ার মুসলমান দেখে লাও, আগে যেও তোমার কপাল খুলবে না। আগে আল্লাহ যদি তোমার কপালে বরকত রেখে না থাকে, জোরে বলুন, আগে গেও পোকা লাগা বেগুন কিনে বাড়ি আসতে হবে। দেনেওয়ালা কেডা? আল্লাহ দেয়, কার ওসিলায় দেয়? রসুলের ওসিলায়। এখন এরা সব তাড়াহুড়ো করে মক্কায় ঢুকে পড়েছে। বাড়ি আর গাড়ি দেখতেছে, কোনটা বড় লোকের ছেলে, কোনটা গরিবের ছেলে, কোনটা নিলে বেশি টাকা পাওয়া যায়। টাকার লোভ সেকালেও ছিল, একালেও ছিল, তবে একালে মুসলমানদের জন্য যেন আরো বেশি করে পেয়ে বইয়েছে বাবা। টাকার জ্বালায় মানুষ কি না করতেছে, দৃজ্ঞান নেই। তো সবাই ঢুকেছে, বড় লোকের বাচ্চা কাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে বাপ। আমিনার দরওয়াজায় কয়েকবার কটা মহিলা এলো, চালচুলো ভালো না, ঘর দর দেখে পছন্দ হয় না, মাল কড়ি বেশি পাওয়া যাবে না বলে ফেলে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, পৃথিবীর মুসলমান মন তৈরি করো, শক্ত করে দড়ি দিয়ে বাঁধো। বরকত যদি চাও রসুলের সঙ্গে সম্পর্ক তৈরি করো।
জোরে বলুন,
আরো চিল্লে বলে।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, কিতাবে সহিহ বর্ণনায় লেখা, আম্মা জান আমিনা আমার আপনার কচি নবী বা ফারা শিশু নবী রাসূলুল্লাহকে 15 দিনের নবীকে দোলনায় দিয়ে এমন করে দোলা দিচ্ছেন, নাড়া দিতেছেন। এমন সময় আম্মা জান হালিমা দরওয়াজার কাছে দাঁড়িয়ে পড়ল, ওগো বুবু আমিনা, কানে শুনলাম তোমার বাড়ি নাকি একটা বাচ্চা হয়েছে গো মা। ও মা আমিনা, তোমার বাচ্চাটাকে আমাকে কি একটু দেখাবে গো মা? আমিনা চোখ ভরা পানি দিয়ে কান্দে কান্দে চোখের পানি আঁচলে মুছে বাইরের দিকে এক পলক তাকিয়ে দেখলেন মা হালিমার মুখটা দেখে আরে চোখে পানি যেন বাধা মানে না। কত মানুষ আমার দরওয়াজায় দাঁড়িয়ে পড়লো, আমার বাচ্চাটা নেওয়ার জন্য এলো বটে, কিন্তু আমার বাড়ি ভালো না, ঘর ভালো না, আমি অসহায় নারী, বিধবা নারী, বাপ তার বেঁচে নাই, এজন্য আমার বাচ্চাটাকে নেওয়ার মতো কেউ নাই, আমার বাচ্চাটাকে বুকে নিল না। এই মা হালিমা, তুই কি আমার বাচ্চাকে একটু বুকে তুলে নিবি রে মা? তুই কি আমার বাচ্চাটাকে একটু মানুষ করার দায় দায়িত্ব নিবি রে মা? পৃথিবীর মুসলমান তাকিয়ে দেখো, নবীর সঙ্গে সম্পর্ক তৈরি করলে বরকত কার নাম একবার দেখো, আল্লাহ কতটা রাজি হয়, আল্লাহ কতটা খুশি হয়, তোমার রাস্তা আল্লাহ কি করে খুলে দেয়, আল্লাহ তোমার বরকতের পাহাড় কি করে তোমার জন্য আল্লাহ নাজিল করো। বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, দেখো রে দেবকের ছেলেরা মেয়েরা মায়েরা, একটু সেই নবীকে চেনার মতো মন তৈরি করো। দুনিয়ার জীবনে কিছুই চেনো আর নাই চেনো, দুনিয়ার জীবনে কাউকে আপন বানাবার নাই বানাও, অন্তত নবীর সঙ্গে একটু সম্পর্ক তৈরি করো। এটা আমার নবী রসুল ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহকে লওয়া যাবে না, নবী ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, নবী ছাড়া খোদার রহমত বরকত পাওয়া যাবে না।
আমরা খুঁজে মরতেছি পাগলের মতো অন্য জায়গায়। কেউ বলতে এই চটি দুটো না পিসায় পায়েতে ঘুরে বেড়ায়, তো এটা বড় বরকতের রীতি, একটু চুমু খা। মালগে হাবড় খেয়ে গিয়ে পড়তেছে। হ্যাঁ, এটা পিরির লাঠি, এটা পিরির ছাতি। সমাজ কত অন্ধ বানাচ্ছি আমরা। কি ভাবছেন কিয়ামতের ময়দানে আলেমদের জবাবদিহি করা লাগবে না?
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আম্মা জান আমিনা চোখের পানি মুছে বললেন, ও বুবু হালিমা, তুমি কি আমার বাচ্চাটার একটু দায় দায়িত্ব গ্রহণ করবে গো? আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আম্মা জান হযরত হালিমা তু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে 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 আমিনার বারান্দায় উঠে দাঁড়িয়ে পড়লেন। আল্লাহ নবী দোলনার পাশে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দোলনার পাশে দাঁড়িয়ে শুধু এক পলক নবীর দিকে চোখ আকলা করে তাকিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিনদার ইমানদার ভাই বাপজিরা, দেবকের ছেলেরা মেয়েরা কেমন ছিলেন তোমার নবী? নবীর বাল্য জীবন, নবীর কচি জীবন, জন্মের জীবন শুনে নাও। আল্লাহ নবী চোখটা বন্ধ করে, চোখ দুটো বন্ধ করে যেন দোলনায় শুয়ে রয়েছেন। হালিমা আমার নবীর পাশের কাছে দাঁড়িয়ে পড়লেন, ডান হাতটা বাড়িয়ে দিলেন। আল্লাহ নবীর বুকের উপরে হালিমা ডান হাত রেখে দিয়েছেন। যেই না হালিমার ডান হাত আমার কচি নবীর বুকের উপরে লেগে গেল, আল্লাহ নবী চোখ দুটো এমনি খুলে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুলের চোখ আগলা হয়ে গেল, আর নবীর চোখের দুটো দৃষ্টি সোজা হালিমার চোখে যেয়ে
পড়লো। জোরে বলুন।
এই ফয়েজ বোঝেন? আজকাল মুসলমান আর বোঝে টোঝে না, বুঝবে কি করে বাবা? এসব চাষাবাদ মুসলমানরা ফেলে দিয়েছে। ও চাষ আর করিয়ে লাভ নেই মনে করি ও চাষ বন্ধ করে দে, মনে করতে ও আর চাষ নেই, লাভ নেই। ফয়েজ বোঝেন? কামেল আল্লাহওয়ালা যারা, খোদা ভীরু যারা, মারেফাত পন্থী যারা, তারা যেদিকে তাকায় দোয়া করা লাগে না বাপ। কামেল আল্লাহর ওলি যদি হয়, তাদের চোখ যার উপরে পড়ে, তাদের অন্তর যেটা চায় আল্লাহ তাই বানিয়ে দেয়।
জোরে বলুন।
প্রমাণ করতে গেলে আমার অনেকটা ভক্তি হবে বাপ। খাঁটি ওলি আল্লাহ কার আছে?
সারা জীবন ধোকাবাজি আর শয়তানি করে বেড়াচ্ছে, আর দাদার নাম ভাঙিয়ে খাচ্ছে। কার নাম ভাঙিয়ে খাচ্ছে? বলতে আমার হাতে হাত দিয়ে হাজার হাজার যুবক যুবতীরা সব নবী দেখেছে, তুই কবার দেখেছিস? ধান্দাবাজি করার জায়গা পাস না, যা জবানের লাগাম নেই, যাকে তাকে কাফের, যাকে তাকে বেঈমান, কুত্তা, যা তা বলে গালি দিচ্ছে, তার সঙ্গে নবী দেখা দেবে? সস্তা পেয়েছেন নাকি? সস্তা পেয়েছেন? হাবলা পাড়ায় দুয়ানি ভাঙাতে গিয়েছো ধর্মের নাম করে। কতদিন চলবে চালাকিবাজি, ধোকাবাজি? বাংলার মুসলমানরা কিছু বলে না তাই?